হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের সকল বন্ধুদেরকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক ভালো আছি। যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা আমাকে সাপোর্ট করে এ পর্যন্ত এনেছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা এবং আপনাদের প্রতি আমি অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করছি। যাই হোক, mishu's food flavor থেকে আজকে আপনাদের জন্য দুর্দান্ত মজার এবং সামুদ্রিক মাছের একটি রেসিপি শেয়ার করতে চলে এসেছি। বাঙালির রান্নাঘরের আসল স্বাদ আসে মাটি ও নদীর টাটকা মাছ থেকে। সুরমা মাছ এই নামটি সবারই চেনা, আর এই মাছের সম্পর্কে আমরা কম বেশি প্রত্যেকে জানি। এই মাছ হচ্ছে সামুদ্রিক মাছ, আর এই মাছে প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে এবং প্রচুর আয়োডিন রয়েছে। সুরমা মাছের নাম শুনলে কিন্তু জিভে জল চলে আসে। আজকের এই বিশেষ রেসিপিটি হলো বেগুন দিয়ে সুরমা মাছের তরকারি। একেবারে ঘরোয়া অথচ অসাধারণ স্বাদে ভরপুর। মচমচে ভাজা এই মাছ বেগুন দিয়ে রান্না করে যে তৃপ্তি সহকারে খাওয়া যায় তা আজকে আমি এই ভিডিওতে তুলে ধরেছি। আর এর ঝোল খেতে কিন্তু ভাতের সাথে দারুণ মানিয়ে যায়। এই রেসিপিতে থাকছে সহজ রান্নার কৌশল, কম মশলায় অনন্য স্বাদ এবং গ্রামের খাবারের আবহ। আমি এখানে প্রথমে সুরমা মাছগুলোকে ভেজে একপাশে রেখেছি। এখন এটিকে রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং চুলায় দিয়ে দিয়েছি রান্নার রেগুলার তেল। তেলটুকু গরম হওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজ কুচিটাকে একটু হালকাভাবে আমি ভেজে নেব। তো যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন, মনে করে অবশ্যই একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি দেখে নেবেন। পেঁয়াজটুকু অনেকটা ব্রাউন কালার হয়ে আসছে। এর মধ্যে আমি এখন দিয়ে দেব 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা এবং 1 চামচ বাদাম বাটা। মাছ তরকারিতে অনেকে কিন্তু আদাটা খেতে চান না, কিন্তু আপনারা অবশ্যই জানেন আদার মধ্যে রয়েছে কিন্তু আমাদের অন্তত হজম শক্তি হওয়ার মতো একটা উপাদান, যার কারণে আদাটা চেষ্টা করবেন কিছু কিছু ব্যবহার করার জন্য। যাই হোক, এটা আমি আমার থিওরি অনুসারে ব্যবহার করি, আপনাদের পছন্দ অনুসারে এটা স্কিপও করতে পারেন। এরপর দিয়ে দিয়েছি আমি এখানে স্বাদ মতো লবণ। লবণটা আপনারা একটু চেক করে দেবেন। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে লাল মরিচের গুঁড়ো 1 থেকে 1.5 চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দিচ্ছি এখানে জিরা এবং ধনিয়ার গুঁড়ো। তো আপনারা অবশ্যই এই উপকরণগুলো দিয়ে আজকের এই সামুদ্রিক সুরমা মাছের রেসিপিটি তৈরি করবেন। আমি ঠিক যে প্রসেসিংয়ে করেছি আপনারাও একই প্রসেসিংয়ে এই রেসিপিটি বাসায় তৈরি করে খাবেন। আমি অলরেডি সব কিছু উপকরণ দেওয়ার পর খুব ভালোভাবে এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করছি বারবার, আপনারা অবশ্যই ভিডিওতে যে অ্যাডগুলো আসে অবশ্যই পুরো ভিডিওগুলো অ্যাড সহকারে দেখে নেবেন। মশলাটুকু অবশ্যই একটু ভালোভাবে কষিয়ে নেবেন। মশলার উপরে যতক্ষণ না পর্যন্ত তেলটা উঠে আসবে ঠিক ততক্ষণ পর্যন্ত কষাতে থাকবেন। এর মধ্যে আমি সুরমা মাছ দিয়ে যে বেগুনটা রান্না করব, আমি এটাকে ঠিক 4 টুকরো করে নিয়েছি। দেখুন ঠিক এত বড় সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আর একটু ছোট করতে পারেন। আমার কাছে সবজি, যে কোনো সবজি একটু বড় করে কেটে রান্না করতে খুব সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। তো আমি এখন বেগুনটা মশলার মধ্যে দিয়ে কিছুটা কষিয়ে নিচ্ছি। আর এত সুন্দর একটা সুঘ্রাণ আসছে এই মশলা থেকে। তো আপনারা অবশ্যই আমার এই প্রসেসিংটা ফলো করবেন এবং পরিবারের সবার সাথে এটি উপভোগ করবেন। আমি এই রকম অবস্থায় বেগুনটা সিদ্ধ হওয়া পর্যন্ত কষিয়ে নেব আর চুলার আঁচটি মাঝারি করে দেব। আর যারা খাঁটি বাঙালি রান্না পছন্দ করেন তাদের জন্য এটি একেবারে মুগ্ধ করার মতো একটা রেসিপি। দেখে নিন আজকে আমি কত সহজে এই রান্নাটি তৈরি করছি। আপনারা কোনোভাবে আমার এই ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য আমার পাশেই থাকুন। আমি একটু পর পর এই বেগুনটা কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি। একটু খেয়াল রাখবেন যেন কড়াইয়ের নিচে কোনোভাবে লেগে না যায়, কারণ লেগে গেলে একটু তেতো ভাব লাগে, এটা আমরা কম বেশি জানি। এই রেসিপিতে থাকছে সহজ রান্নার কৌশল, কম মশলা, সব মিলিয়ে অসাধারণ একটা তৃপ্তি সহকারে খাওয়ার মতো রেসিপি আজকে আমি আপনাদের জন্য শেয়ার করছি। তো যার কারণে আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট করছি, আপনারা কোনোভাবে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেবেন। বেগুনটা আমার ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে এখন আমি সামান্য অর্থাৎ 1 কাপ পরিমাণ আমি এখানে কুসুম গরম পানি দিয়ে দিয়েছি। এরপর দিয়ে আমি আবারও খুব ভালোভাবে এগুলোকে নেড়ে চেড়ে দেব। তো আসলে একটা কথা না বললেই নয়, আপনাদের মতো শুভাকাঙ্ক্ষী সাপোর্টাররা আছেন বলে কাজ করার উৎসাহ পাচ্ছি, কারণ আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন যে আপনাদের কমেন্টগুলো পড়ার পর কাজ করার উৎসাহ যেন দ্বিগুণ হারে বেড়ে যায়। তাই আপনাদের কাছে সবসময় রিকোয়েস্ট করি, অবশ্যই কমেন্টটি করার সময় বা ভিডিওটি দেখার সময় একটি লাইক দিয়ে তারপর কমেন্ট করবেন। এখন আমি এই বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা এই সুরমা মাছটুকু। মাছটুকু দিয়ে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে আরও 15 থেকে 20 মিনিট পর্যন্ত রান্না করব। যেহেতু আমার বেগুনটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে, তাই আমার এখানে বেশি সময় লাগবে না এই রান্নাটি শেষ করতে।
এর মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা বলক এসছে। বলক আসার পর আমিও আবারও হালকাভাবে এটিকে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এগুলো একেবারে মাখা মাখা করে রাখবো, অর্থাৎ অল্প ঝোলে আজকে এই সুরমা মাছ দিয়ে বেগুনের রান্নাটি তৈরি করেছি। এখন উপর থেকে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর ধনিয়া পাতা দিলে কিন্তু যে কোনো তরকারি সুন্দর একটা সুঘ্রাণ আসে, এটা আমরা সবাই জানি। তো আজকের এই দুর্দান্ত দারুণ স্বাদের রেসিপিটি আপনাদের নিশ্চয় অনেক অনেক ভালো লাগছে। এর মাঝে আমার রান্নাটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে খাবারের জন্য। আমি এখন একটা সার্ভিং বাটিতে এগুলো তুলে নিয়েছি, অর্থাৎ মাছ এবং বেগুন সহকারে তুলে আমি এখন পরিবেশনের জন্য নিয়ে নিয়েছি। তো দেখে বুঝতে পারছেন কতটা অসাধারণ এবং কতটা লোভনীয় হয়েছে আজকের এই বেগুন দিয়ে সামুদ্রিক সুরমা মাছের রেসিপিটি। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের মনোপুত হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন আপনাদের কতটা ভালো লেগেছে। আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে আপনারা অবশ্যই আপনাদের বন্ধু মহলে এবং পরিবার পরিজনদের সাথে এটি শেয়ার করে দেবেন। তো নতুন আরও কিছু রেসিপি আপনাদের জন্য শেয়ার করতে চলে আসবো যে কোনো সময় যে কোনো মুহূর্তে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।